আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী এক দশমিক একের উদাহরণ এক নম্বর। My dear student, এই সমস্যা সমাধানের জন্য আমরা সর্বপ্রথমে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এই সূত্র অ্যাপ্লাই করার নিয়ম, আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক বা ডান দিকে ডান দিকের প্রথম ঘরে যে অঙ্কটা হবে, মানে এই যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক যা থাকবে এই একক স্থানীয় অঙ্ক আমাদের এই সর্বপ্রথমে ডান দিকের এই ঘরে বসাবো। তাহলে আমাদের একক স্থানীয় অঙ্ক কত আছে? এক আছে। আমরা এই এককের ঘরে এক বসিয়ে দেব। বুঝেছো my dear student? তারপরে সংখ্যা বা অঙ্ক আমাদের কত দেওয়া আছে? দুই দেওয়া আছে, দুই বসিয়ে দাও। তারপরের অঙ্ক আমাদের কত দেওয়া আছে? তিন আছে, তিন বসিয়ে দাও। তারপরে কত দেওয়া আছে? সাত, সাত বসিয়ে দাও। তারপরে কত আছে? চার আছে, চার বসিয়ে দাও। তারপরে কত আছে? পাঁচ আছে, পাঁচ বসিয়ে দাও। তারপরে কত আছে? সাত আছে, সাত বসিয়ে দাও। তারপরে কত আছে? আট আছে, আট বসিয়ে দাও। তারপরে কত আছে? নয় আছে, নয় বসিয়ে দাও। My dear student, আমাদের সর্বপ্রথম কাজ হবে এখানে যে সংখ্যাটা, প্রশ্নে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক বা ডান দিকের প্রথম অঙ্ক কত আছে আমাদের এই সূত্রের প্রথম ঘরে সেই অঙ্কটা বসিয়ে দিব। তাহলে আমাদের এই সংখ্যার একক ডান দিকে ঘরের প্রথম অঙ্ক আছে এক, আমাদের সূত্রের প্রথম ঘরে বসাবো এক। আমাদের দ্বিতীয় অঙ্ক আছে দুই, সূত্রের দ্বিতীয় ঘরে বসাবো দুই। তৃতীয় অঙ্ক আছে তিন, আমরা এই সূত্রের তিন নাম্বার ঘরে বসাবো তিন। তারপর চতুর্থ অঙ্ক আছে সাত, এই সূত্রের চতুর্থ ঘরে বসাবো আমরা সাত। পঞ্চম ঘরে আছে চার, এই সূত্রের পঞ্চম ঘরে বসাবো চার। ষষ্ঠ ঘরে আছে পাঁচ, সূত্রের ষষ্ঠ ঘরে আমরা বসাবো পাঁচ। সপ্তম ঘরে আছে সাত, সূত্রের সপ্তম ঘরে বসাবো সাত।
আট নম্বর ঘরে বা এইট, অষ্টম ঘরে আছে আমাদের আট, আট নম্বর ঘরে বসাবো আট। নয় নম্বর ঘরে আছে আমাদের নয়, আমরা নয় নম্বর ঘরে বসাবো নয়। বুঝেছো my dear student? তাহলে আমাদের এই সংখ্যা ডান দিকের যে সংখ্যা আছে বা অঙ্ক আছে আমাদের এই ডান দিকের এই ঘর থেকে বসাতে হবে। বসানোর পর দেখো my dear student, আমরা এখানে কি পেয়েছি? আটানব্বই। তারপরে আমাদের সূত্রে কি আছে? কোটি। তাহলে আমরা এখানে বলতে পারি আটানব্বই কোটি। তারপরে দেখো আমাদের কি সংখ্যা আছে? পঁচাত্তর লক্ষ, পঁচাত্তর লক্ষ। তারপরে আমাদের কি সংখ্যা আছে? সাতচল্লিশ, তারপরে কি হাজার। তাহলে আমরা লিখতে পারি বা বলতে পারি সাতচল্লিশ হাজার। তারপরে কি আছে? তিন শতক দুই দশক এক একক, তিনশো একুশ। এখান থেকে আমরা কি বলতে পারি? তিনশো একুশ। বুঝেছো my dear student? তাহলে আমাদের সূত্র থেকে আমরা কি পেয়েছি? আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশত একুশ। আমাদের কথায় আমরা কি লিখব? আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশত একুশ। বুঝেছো my dear student? তোমরা যদি এই সূত্রটা মনে রাখতে পারো, এই কথায় লেখো যতগুলো সংখ্যা আছে খুব সহজভাবে উত্তর দিতে পারবে। বুঝেছো my dear student? My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।